আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য এনজিও অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ বা এডিআই সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে মোট বারোটি ক্যাটাগরি বা পদ রয়েছে এবং এই বারোটি পদের পদসংখ্যা হচ্ছে চুরানব্বইটি। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব, যেখানে এই সার্কুলারটিতে এসএসসি থেকে শুরু করে এইচএসসি, ডিগ্রি, অনার্স, মাস্টার্স সকল শিক্ষাগত যোগ্যতাই আপনারা আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো আপনি যদি নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক অনুমোদিত সনদ নম্বরটি এখানে দেওয়া আছে। পিকেএসএফ এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের সহযোগিতায় পরিচালিত ঋণ কার্যক্রমের জন্য অল্টারনেটিভ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ সংস্থায় নিম্নবর্তী পদসমূহে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সহকারী পরিচালক ঋণ কার্যক্রম। এই পদে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। এই পদের পদসংখ্যা দুইটি। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে, ঋণ কার্যক্রমে ন্যূনতম পনেরো বছরের এবং সংশ্লিষ্ট পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার বেতন নব্বই থেকে এক লাখ আঠারো হাজার টাকার মধ্যে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ম্যানেজার প্রশিক্ষণ। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই পদের পদসংখ্যা একটি। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সঞ্চয় ও ঋণ কার্যক্রমের রিপোর্ট রাইটিং, মেটেরিয়াল ডেভেলপমেন্ট এর অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রশিক্ষণ প্রদানে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। বেতন ষাট থেকে চুয়াত্তর হাজার টাকার মধ্যে হবে। এরপরে তিন নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে প্রোগ্রাম ম্যানেজার ঋণ কার্যক্রম। এই পদে আবেদন করতে হলে বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই পদের পদসংখ্যা দুইটি। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে, ঋণ কার্যক্রমে ন্যূনতম দশ বছরের এবং সংশ্লিষ্ট পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ষাট থেকে চুয়াত্তর হাজার টাকার মধ্যে হবে। এরপরে চার নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে জোনাল ম্যানেজার ঋণ কার্যক্রম। বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই পদের পদসংখ্যা দুইটি। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে, ঋণ কার্যক্রমে ন্যূনতম দশ বছরের এবং সংশ্লিষ্ট পদে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে নিয়োগপ্রাপ্ত হলে বেতন ষাট থেকে সত্তর হাজার টাকার মধ্যে হবে। এরপরে পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সহকারী প্রোগ্রাম ম্যানেজার ঋণ কার্যক্রম। বয়স বত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই পদের পদসংখ্যা চারটি। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে, ঋণ কার্যক্রমে ন্যূনতম সাত বছরের এবং সংশ্লিষ্ট পদে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে নিয়োগপ্রাপ্ত হলে বেতন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে হবে। এরপরে ছয় নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সহকারী ম্যানেজার মহিলা।
এইচ আর অ্যাডমিন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, পদসংখ্যা চারটি। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে। সংশ্লিষ্ট পদে ন্যূনতম চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে এখানে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে বেতন হবে চল্লিশ হাজার টাকা এবং স্থায়ী হলে বেতন হবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা। এরপর সাত নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, বয়স আঠাশ থেকে আটত্রিশ বছরের মধ্যে হতে হবে, সংখ্যা দশটি। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে। শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা হবে। অবশ্যই সেটি অঞ্চলভেদে অধিক অভিজ্ঞতাদের ক্ষেত্রে এটি আলোচনা সাপেক্ষে আরও বৃদ্ধি পেতে পারে। এরপরে আট নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সিনিয়র কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই পদের পদসংখ্যা তিরিশটি। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ হতে হবে। ঋণ কার্যক্রমে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন চব্বিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে হবে, অবশ্যই সেটি অঞ্চল ভেদে। এরপরে নয় নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম, বয়স বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই পদের পদসংখ্যা তিরিশটি। এই পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বাইশ থেকে পঁচিশ হাজার টাকা, অবশ্যই স্থান ভেদে সেটি নির্ধারণ হবে। এরপরে দশ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে জুনিয়র কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এই পদের পদসংখ্যা চল্লিশ জন। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, এইচএসসি বা স্নাতক পাস হতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই এই পদটিতে আবেদন করতে হলে। বুঝতে পারছেন, এটি একটি আকর্ষণীয় পদ। দশ নম্বর যে পদটি রয়েছে এই পদে আবেদন নিয়োগপ্রাপ্ত হলে শিক্ষানবিশকালে বেতন হবে আঠারো হাজার টাকা এবং স্থায়ী হলে বেতন হবে একুশ হাজার হতে তেইশ হাজার টাকা, অবশ্যই সেটি অঞ্চলভেদে। এরপরে এগারো নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে জুনিয়র অফিসার এইচআর অ্যাডমিন ঋণ কার্যক্রম, বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এই পদের পদসংখ্যা পাঁচটি। এই পদে আবেদন করতে হলে বিজনেস অথবা অ্যাডমিনিস্ট্রেটর থেকে স্নাতক পাশ হতে হবে। মানব সম্পদ ও প্রশাসন বিভাগ থেকে যদি আপনি পাশ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে এই পদে আবেদন করতে হলেও আপনার কোনো অভিজ্ঞতা লাগবে না। এই পদে নিয়োগপ্রাপ্ত হলে বেতন হবে আঠারো থেকে বাইশ হাজার টাকা। এরপরে বারো নম্বর যে পদটি রয়েছে অর্থাৎ সর্বশেষ যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ড্রাইভার। এই পদে আবেদন করতে হলে অবশ্যই আপনার বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে পারবে। এই পদের পদসংখ্যা দুইটি। এই পদে নিয়োগপ্রাপ্ত হলে সরি এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাশ হতে হবে। অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এই পদে নিয়োগপ্রাপ্ত হলে আপনার বেতন হবে সাতাশ থেকে তিরিশ হাজার টাকা। তো এই সকল পদে আবেদন করতে নিয়োগপ্রাপ্ত হলে বেতনের পাশাপাশি আপনাকে আরও বেশ কিছু সুযোগ সুবিধা তারা প্রদান করবে, এগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যেমন এখানে বলতেছে, লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শিক্ষানবিশকাল প্রযোজ্য ক্ষেত্রে সমাপ্তির পর স্থায়ীকরণের সংস্থা নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব ভাতা এবং সংস্থার নিয়ম অনুযায়ী লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, নগর ভাতা, দুর্যোগ প্রবণ ভাতা ও উৎসাহ ভাতা সুবিধা প্রদান করা হবে। নির্বাচিত সাত নং পদের প্রার্থীদের ক্ষেত্রে পনেরো হাজার টাকা এবং আট নং আট থেকে দশ নং পদের প্রার্থীদের ক্ষেত্রে দশ হাজার টাকা, যাহা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। প্রয়োজনে কিস্তিতে সেটি পরিশোধ করার সুযোগ রয়েছে। প্রযোজ্য ক্ষেত্রে তিন থেকে পাঁচ এবং সাত থেকে দশ নং প্রার্থীকে মোটরসাইকেল বা সাইকেল চালাতে জানতে হবে। মোটরসাইকেলের ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। এক, দুই, তিন, ছয় ও এগারো নং প্রার্থীদের কর্মস্থল হবে এডিআই কেন্দ্রীয় কার্যালয় ঢাকাতে। প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত ও সদ্য তোলা ছবিসহ প্রয়োজনীয় কাগজপত্র ও আবেদনপত্র নির্বাহী পরিচালক এডিআই মিয়াজি টাওয়ার, বাড়ি নং আটান্ন, পঞ্চমতলা, রোড নং শূন্য তিন, ব্লক বি, নিকেতন, গুলশান এক, ঢাকা বারোশো বারো এই ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে অথবা A D I dot B D dot hard at Gmail dot com এই ইমেইলে প্রেরণ করতে হবে। আবেদনের শেষ তারিখ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। আমি আবারও বলছি, আবেদন আমি একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, একত্রিশে জুলাই চব্বিশ তারিখের আগেই আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা অবশ্যই আবেদন করে নেবেন। খামের ওপর মেইল ও পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। অবশ্যই খামের উপর আপনার যে ইমেল আছে সেটি এবং আপনার ফোন নাম্বারটি স্পষ্টভাবে উল্লেখ করবেন। তো আশা করি অনেকের এই এই সার্কুলারটিতে চাকরি হয়ে যাবে। আপনারা যারা যোগ্য ও আগ্রহী প্রার্থী আছেন তারা অবশ্যই আবেদন করবেন। এই সার্কুলারটিতে বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোতে তো আঠাশে জুন প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে গত আঠাশে জুন প্রথম আলো পত্রিকাটি সংগ্রহ করে এই সার্কুলারটি দেখে নিতে পারেন, অথবা এই সার্কুলারটি গুগলেও রয়েছে। আপনারা এডিআই নিউ সার্কুলার দু হাজার চব্বিশ লিখে সার্চ করলেও এই সার্কুলারটি পেয়ে যাবেন। এছাড়া আমি আপনাদেরকে যারা কমেন্টে এই সার্কুলারটি চাবেন তাদেরকেও এই সার্কুলারটি লিঙ্ক দিয়ে দেবো। আশা করি সেখান থেকে আপনারা এই সার্কুলারটি দেখে নিতে পারবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আল্লাহ হাফেজ।